আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমি ড্রোনটা নিয়ে যাব রাজশাহীতে, ঠিক আছে? আপনারা অনেকেই অনেকে বলতেছেন ভাই কমেন্টে এবং ফোন দিয়ে বলতেছেন ভাই এই ড্রোনটা ঠিক করে নিয়ে আসেন, আমি কিনে নেব, ঠিক আছে? আমি ফাইনালি যাইতেছি রাজশাহীতে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমি রাজশাহী যে এই ড্রোনটা ঠিক করছি এবং আমাদের যেই ড্রোনটা ঠিক করে দেয় তাদেরকেও আমি দেখাবো। দুইজন মাত্র ঠিক করে দেয় আমাদের রাজশাহী, তার মধ্যে যেটা ভাইরাল আমি তার কাছে গেছিলাম ড্রোনটা ঠিক করতে। আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি আত্রাই, আত্রাই থেকে আমি ট্রেনে চলে যাব, ঠিক আছে? আমি যাই দেখি ট্রেন পাই কি পাই না, ঠিক আছে? যেহেতু অনেক লেট হয়ে গেছে, আমি মূলত ট্রেনটা না পাওয়ার কারণে আমি সিএনজি চড়ে আমি যাব রাজশাহীতে, ঠিক আছে? যেহেতু ট্রেনটা আমি মিস করছি, আমি প্রায় দশটার সময় গেছি, আমাদের এখানে নয়টা থেকে সাড়ে নয়টার ভিতর ট্রেনটা ঢুকে। আমি ফাইনালি রাজশাহী পৌঁছে গেছি, ঠিক আছে? আমি তো অনেক খুশি। আর এখানে দেখতেছি একটা মানুষ, ঠিক আছে? এদিকে আর কি আমি তো আরও খুশি, ঠিক আছে? আমি ভিডিও করতেছি, দেখতেছি, এদিকে আর কি আমি আরও বেশি খুশি হয়ে গেছি। আমি দোকানে চলে আইছি, দোকানে এসে আমি দিলাম আর বললাম এই ড্রোনের একটা পাকা ঘুরে না, আপনি দেখেন এটার কি সমস্যা হয়েছে, ঠিক আছে? তখন বললো আচ্ছা ঠিক আছে আমি খুলে দেখতেছি। খুলে সব কিছু দেখে একদম ওকে করে একদম লাগাইতেছে সব কিছু, ঠিক আছে? লাগিয়ে এখন উড়ানা দেখা হবে, উড়িয়ে দেখা হবে এই আর কি, ড্রোনটার সমস্যার সমাধান হয়েছে কি হয় নাই, ঠিক আছে? আমি এদিকে আর কি বললাম আমি একটা ভিডিও করবো, কোনো সমস্যা করছে না, কোনো সমস্যা নাই, আমার ফেসটা দেখাবেন না, ঠিক আছে? এদিকে আর কি আমি আমার যে ভাইরাল ভাইটা ড্রোনটা ঠিক করে দেয়, আমি তার ফেসটা দেখালাম না, যেহেতু আমি ওই ভাইয়ের ভিডিওটাও দেখি, মূলত ফেসটা দেখায় না, এমনি সিম্পল হাতের আর ড্রোনের সব কিছু ঠিকঠাক করে, আমি সব কিছু দেখি। আর এখানে মূলত সব পপুলার লাগাই লিতেছে, ঠিক আছে? পপুলারগুলো লাগাই নিয়ে আমরা উড়াবো, উড়িয়ে দেখবো এটা আসলেই ঠিক হয়েছে কি হয় নাই, দেখতেছে এটা ঠিক আছে কি নাই, ঠিক আছে? পাকা পুকি সব কিছু ঠিকঠাক লাগানো হয়েছে কি হয় নাই, ঠিক আছে? ফাইনালি আমাদের ড্রোনটা কমপ্লিট, সব পাকা ঘোরা শুরু করে দিয়েছে। আমি তো অনেক খুশি, ঠিক আছে? অনেক খুশি। হ্যাঁ, সব পাকা ঘুরতেছে, ঠিক আছে? সব পাকা ঘুরতেছে এবং এখানে লাইটিং ইয়ে হইতেছে। এখন হাতে নিয়ে আমি বললাম এটার একটা সমস্যা একদিকে ক্যাত হয়ে যায়, এটা ঠিক করতে হবে। আচ্ছা করছে, আচ্ছা ঠিক আছে আমি ঠিক করে দিতেছি, কয়ে এটা একদম ঠিক করে দিল। দেওয়ার পরে দেখতেছে কুতিয়ে ক্যাত হয়ে যাচ্ছে। আমি বললাম এদিকে ক্যাত হয় বেশিরভাগ, ঠিক আছে? হাতের বাঁ সাইডে ক্যাত হয়। করছে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, সমস্যা নাই। সব পাকায় ঘুরতেছে, কিন্তু ওটা না বেশি ঘুরতেছে, যেটা নষ্ট হয়ে গেছিলো ওটা ঠিক করে ওটা না বেশি ঘুরতেছে। এই দেখে আর কি ওটার না ইয়ে হইতেছে, ওই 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 সাইডটা না বেশি ঘুরতেছে, এদিকে আর কি বাতাসটা বেশি দেওয়ার কারণে এই মোটরটা নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে, প্রিমিয়াম মোটর। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন সবার কাছে।